জান্নাতের ধারণা তো নাই, আছে যুবকদের তো নাই জান্নাতের ধারণা। জান্নাতের ধারণা যদি থাকে তো চোদ্দ তারিখ উদযাপন করে কি করে? ও তো জান্নাতের আশায় বসে থাকবে। দুনিয়ায় তো বৎসরে একবার চোদ্দ তারিখ হয়, কয়বার? জান্নাতে তো ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। কতবার? কেননা প্রত্যেক পুরুষকে, জান্নাতি পুরুষকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে। কত? হ্যাঁ, একশো পুরুষের যৌবন শক্তি। কি পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না কাজে লাগানোর জন্য? হুজুররা বলুক কয়বার কাজে লাগাবে, হুজুররাই বলুক, আমি বললাম না। মিয়াতা মাররা, ডেলি একশো বার কাজে লাগাবে। কতবার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। একশো বার কাজে লাগাবে, এই জন্য একশো বার চোদ্দ তারিখ হবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। ও কইব বাইক পামু কই, বাইকও বানায় রাখছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, বাইক বানানো আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া, ওয়ালাহু আজনিহাতান, দুইটা ডানাও আছে, ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে। ওকে অ্যাড্রেস ফ্যাড্রেস কিচ্ছু দিতে হবে না, ও জানবে কোথায় যাবে, শুধু চড়তে দেরি, পৌঁছাইতে দেরি করবে না। আর যায়া দেখবে হাসতেছে মুস্কি মুস্কি, কেমন হাসি! আল্লাহর রসুল এক দাঁতের আলোর কথা বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বের করে যদি হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যখন বত্রিশ দাঁত বের করে হাসি দিবে কেমন হবে? হ্যাঁ, দুনিয়াটা তো বোঝা যায় না, আসলেই সত্য কয় না মিথ্যা কয়, ঠিক না? শেষমেশ খায়া লইয়া আমারে জব করে বাড়িতে পাঠায়া দিব কিনা জানার কোনো মেশিন আসে নাই। মনে হয় বোঝে নাই যুবকরা। খায়া লইয়া পার্সেল নিয়া পরে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিব, যা তোর আশা পুরাইয়া দিলাম চিরদিনের জন্য। এরম মিন্নি বাংলাদেশে বহুত আছে, ঠিক না? মনে হয় এখনো বোঝে নাই, ঠিক না? হ্যাঁ, কিন্তু জান্নাতে তো দেখা যাবে এইখানে কতটুক ভালোবাসে। তো গলায় গলা লাগবে, তারপরে বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, ওয়ান্তা হুব্বি। বেশি শুনাইলে আবার বালিশ কামড়ানো শুরু করবে রাত্রে যায়। এই জন্য বেশি শুনাইতেছি না, বুড়ারও জোয়ান হয়ে যাব গা। হ্যাঁ, রাত্রে যে ভাববো কবে মরবো আর কবে পামু, ঠিক না?
কি বয়স্করা বলমু রাগ হয়ে যাবেন না তো? যার কাছে সারা জীবন দিয়া দিল, এখন এর কাছে গেলে হেও পছন্দ করে না, কয় দূর সরো তো, ঠিক না? হ্যাঁ সত্য তো না ভুল বললাম? জীবনটা দিয়া দিল যার কাছে, এখন ওনার কাছে গেলে উনি কি কয়? দূর সরো। হ্যাঁ পরের শব্দটা বললাম না। তো বুড়া মানুষও বয়স্ক জোয়ান হয়ে যাবে, যায়া ভাবতে শুরু করবে জান্নাতে কবে যাব। হ্যাঁ, আর আমি তো চাই এটা যে আজকের যুবক এখান থেকে জান্নাতের দেওয়ানা হয়ে ওঠো, এই এলাকার যুবক জান্নাতের কালকের থেকে দেওয়ানা হোক, আর রাস্তা দিয়ে ঘুরতে থাকুক। মানুষ যদি জিজ্ঞাসা করে রাস্তায় ঘুরিস কেন, বলে জান্নাত তো দেখা যায়, যাব কবে এই জন্য ঘুরতেছি। যে মালাকুল মউতের লগে দেখা হয়ে যায় কিনা, ও উঠায় জান্নাতে নিয়ে যায় কিনা, আল্লাহ বানায় রাখছে। গলা লাগবে, তারপরে বলবে আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমা দা খারতা, এত দেরি করলি কেন, কবের থেকে বসে আসি। হ্যাঁ হ্যাঁ হাদিসে আছে, ডেলি বলতেছে আল্লাহ যৌবন ফাইটা যাইতেছে, তোমার বন্ধুরা কই? তা আল্লাহ বলবে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা ওয়ান্দা হয় আসতেছে, দৌড়ে দৌড়ে আসতেছে, এক দুই দিনের ভিতরেই মোলাকাত হয়ে যাবে, একটু সবুর কর, একটু। সত্য যদি উদ্দেশ্য বস্তু, তাহলে যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করত? তাইলে তো ওই জান্নাত যেখানে ডেলি একশো বার চোদ্দ তারিখ বানাইছে কি দিয়া জানো? এই মাটি দিয়া, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে, শুধু তোমার মুখের উপর দিয়ে ঘুরাবে, যেখানে তাকাবে ওইখানে তোমার চেহারা দেখা যাবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুটা পাও আজকে খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বলো যুবক, চেহারায় আলো কিরকম? আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে?
কিস বোঝো কিস? আরে বোঝে, খামাখা চুপ আছে। ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে, মনে হয় বুজুর্গ ঠোঁটে ঠোঁট লাগাইব না, ঠিক না? আমি চিনি তোমা করে, আরিফ বিন হাবিব চিনে না, আমি চিনি তোমা করে। হুম, তোমরা যে টেলি মোবাইলে টাচ করে যে চুমা দাও আমি জানি। হুম, দুই তিনজনে দেখতে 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 মাথা যখন আউলে যায় তো ফোনের ভিতর দিয়ে হাতও ঢোকে না, ওইটা কোথায় নাচতেছে এটাও জানে না। কি করবো, আউলে তো গেছে, মাথা তো নষ্ট হয়ে গেছে, এখন কি করব? তো মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, হ্যাঁ এরা মোবাইলে টাচ করে চুমা দেয়, আর ওইটা পাইলে বুঝি চল্লিশ বছরের আগে ছাড়বো, হুজুররাই তো ছাড়বো না। হাদিসে তো আছে হুজুররা চল্লিশ বছর লাগায় রাখবে, চল্লিশ বছর পরে গালে চিমটি দিবে, হুর চিমটি দিয়া কইব খালি ঠোঁটেই দেখবি, বাকি কাহিনী কই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে, শুধু আজকে পুরস্কারটা নিয়ে উঠতে পারলেই হয়েছে। শুধু চোদ্দ তারিখ তো না, হায় হায় হায়, সব রাখা আছে। জান্নাতের মাটি কি দুনিয়ার পচা মাটি? মুস্কার জাফরানের মাটি। বাড়ি কি এত ছোট বাড়ি? হুম, দাউদকান্দি আমি ওই সময় চিনি যে সময় আমার কোনো দাড়ি মোছ ছিল না। বর্ষাকালে আইলে নৌকা ছাড়া একবারই তার একবারই যাওয়া যেত না। আমার মনে আছে, আমি এতখানি পানি দিয়া গৌরীপুরের থেকে রাত্রে গেছি কোথায় জানেন? বাইনগর। বাইনগর চিনেন? হ্যাঁ, কোথায়? ইল্লারগঞ্জ থেকে এইদিকে। আমি এতটুক পানি দিয়ে গেছি রাত্রে, আমি চিনি। দুনিয়ার মতো ছোট বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। এই ইটের বিল্ডিং। প্রবাস আমি জানি কত কষ্টের। শুধু দুটা দুটা ইটের একটা বাড়ি বানানোর জন্য প্রবাস, শুধু একটা ভালো কাপড় পরার জন্য প্রবাস, শুধু একটু ভালো খাওয়ার জন্য প্রবাস, নাইলে প্রবাস। প্রবাস আমি চিনি, প্রবাসীরা আমারে চিনে। প্রবাস বড় কষ্টের জীবন। হায় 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 হায়, এই দুনিয়ার এই পচা ইট, একটা ইট সোনার, একটা ইট রূপার। এই ছোট তালা, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত।
আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো কে? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, আমি কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা, আমি কি দুটা কান দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহ, আমি কি বাকশক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহ, আমি কি তোকে ভালো মন্দ বোঝার জন্য ব্রেন দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলান তামশি বি, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, একটু চিন্তা তো কর, তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, বল না তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোকে শিক্ষায় শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃস্বয় আসিস নাই, অসহায় ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করলো? ও যুবক একটু ভাবো না, কয়দিন থাকবে এখানে? কয়দিন? প্রতিদিনই তো উঠাইতেছে। আজকে সূর্য তো ডুবতে ডুবতে বলছে, দাউদকান্দিতে চিৎকার দিতে দিতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে দাউদকান্দির মানুষ আর কোনোদিন তোমরা আমাকে উঠতে দেখবে না। ওই জমিন তো আমার চোখে দেখা আছে, যেটা ঈসা আলাইহিস সালাম মধ্যখানে দাঁড়ায় বলছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো ভিতর থেকে আওয়াজ আসছে, নিচের থেকে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায়া গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা দোজক, হাবিয়া নামক দোজকের ভিতরে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই কেন দেস, আর কেউ দেয় না কেন? বলছে, আলা আফওয়াহিহিম লিজাম মিনান নার, সবার মুখে আগুনের লেগাম পড়ানো আছে, লেগাম। এই জন্য জবাব দিতে পারে না। আজকে সূর্য বলতে বলতে ডুবছে যুবক, নিচের মাটিটা যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত তাহলে আমি এক্ষণ শোনাইয়া দিতাম। নিচের মাটিটা বলতেছে, তামশি আলা বাহারি, আমার পিঠে চলমান, মাসিরুকা ইলা বাতনি, তুই অতি সত্বর আমার পেটে আসবি।
আল্লাহ ডেলি যুবকের কানে চিৎকার দিতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক এত দামি জীবন যৌবন পাওয়ার পরেও যেন তোকে কেউ বিমুখ না করে। যদি বিমুখ করলো আর আমি নারাজ হইলাম, কাম্মিন সব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরে কোলে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি, তোকেও শোয়া দিব যদি আমরা নারাজ হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। প্রতিদিন ধ্বনি দিতেছেন, প্রতিদিন। আমি হাদিসে কুদসি দিলাম, আল্লাহর বাণী, আল্লাহ আমাদেরকেও বলতেছে লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, ডিজিটাল হইয়া যেন বিমুখ না হইয়া যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, যেই কোনো মুহূর্তে তোমাকে উঠে আনিব। এই জন্য বলতেছিলাম, যদি পুরস্কার না নিয়ে উঠলাম আজকে, তাইলে কিন্তু অনেক কিছু হারায়া যাবে। যেটা বললাম যে জান্নাত সবচেয়ে বড়, ওইটা হারায়া যাবে। সব রাখা আছে যুবক, সব যা চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম, একদিন চাইতে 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 জান্নাতীদের চাহাত শেষ হয়ে যাবে, তারপরে আরেক আয়াত শুরু হবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলবে তোর চাহাত শেষ, ইচ্ছা শেষ, এখন আমাদের দেওয়া শুরু, এখন আমরা দিতে থাকবো সারা জীবন। আনতাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন যৌবন রোগ কোনোদিন হবে না। আনতাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থতা আসবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। আমার তো বিশ্বাস, যদি আমাদের ভিতরে দিল থাকতো আর জান্নাতের ধারণা থাকতো, তাহলে সাহাবায়ে কেরামের মতো আমরাও চিৎকার দিয়ে মরে যেতাম। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আল্লাহ, হায় হায় হায়, কার দাওয়াত, কার দাওয়াত, কার দাওয়াত? হায়, দুনিয়াতে দেখি আসে এখানে লোক আমার কথা বুঝবে। প্রধানমন্ত্রী ইফতার পার্টিতে দাওয়াত দিছে, চিঠি পাইতে দেরি, জামায় মাঞ্জা দিতে দেরি করে না, এক মাস বড়া ইস্তারি করে, ঠিক না? হ্যাঁ, আড়ঙ্গের কাছে অর্ডার দেয়, বিদেশে চিঠি লেখে, ফোন করে কয়েকটা টি শার্ট পাঠায় দিস, প্রধানমন্ত্রীর দাওয়াত বইলা কথা। কিসের দাওয়াত? আরে কিসের দাওয়াত? ইফতারির দাওয়াত, ইফতারি, বেগুনি খাওয়ার দাওয়াত। নাইলে আলুর চপ খাওয়াবে, নাইলে পেঁয়াজও খাওয়াবে, যা আমাদের দেশে পাওয়া যায় তাই তো খাওয়াবে, ঠিক না? আর প্রতি শুক্রবারে কে খাওয়াবে? কে খাওয়াবে? কোন আল্লাহ? আরে বলেন না কোন আল্লাহ? নিরানব্বই পদের মালিক আল্লাহ খাওয়াবে। শুধু আল্লাহ খাওয়াবে না, রহমানও খাওয়াবে, রহিমও খাওয়াবে, মালিকও খাওয়াবে, কুদ্দুসও খাওয়াবে, সালামও খাওয়াবে। মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লু সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম ওয়া আফুর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক দাওয়াত খাওয়াবে। বাবো না যুবক, জান্নাতে তো সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, আল্লাহর দাওয়াতে কয়েক কোটি আইটেম থাকবে। একটু ভাবো না, ষাট সত্তর বৎসরের জীবনই তো, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ষাট সত্তর পাবে, এর চেয়ে বেশি যারা পাবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গণা যাবে। এই এলাকায় কয়জন আছে আশি বৎসরের? হাতের করে গণা যায়। ষাট সত্তরে জীবন শেষ, অল্প কয়েকদিন সবর করো। আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, আল্লাহ কাপড় পরাবে।
আল্লাহ সুঘ্রাণ লাগায়া দিবে, তারপরে কুদরতি হাতে আল্লাহ গ্লাস নিবে, তারপরে শরাব ভরবে, তারপরে ঠোঁটে লাগায়া পান করায়া দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। হায় হায় হায়। তারপরে আল্লাহ কথা বলবে, কথা তোমার সাথে কথা বলবে আল্লাহ, কথা। এই জন্যই বলতেছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করতে আমিও চাইতেছি না। পুরস্কার নিয়ে যদি উঠতে পারি তাহলে এক পুরস্কারই জান্নাত মিলবে। কিন্তু আফসোস, জাতি না পুরস্কার নিতে রাজি না জান্নাত নিতে রাজি, রাজি তো না। শুধু মুখে বললে হবে? এই জন্যই তো শুরুতে বলছিলাম, উদ্দেশ্যহীন হয় তো হয় কি করে, উদ্দেশ্য ছাড়া তো এই জীবনটা না। আর উদ্দেশ্য তো মিলবেই যখন পুরস্কার হাতে মিলবে। উদ্দেশ্য ছাড়া আমাদেরকে তৈরি করেন নাই। কিন্তু আফসোস, সমাজের দিকে দেখলে তো মনে হয় না। যদি বলি তাহলে আর জানি না রাগ হয়ে যাবেন কিনা। ডেলি পাঁচবার কে ডাকে? হ্যাঁ, বাজারে ভিড় বেশি না মসজিদে ভিড় বেশি? উচিত তো ছিল মসজিদে ভিড় হওয়া, বাজারে ভিড় কম হওয়া। উচিত তো ছিল অফিসে ভিড় হওয়া না মসজিদে ভিড় বেশি হওয়া। উচিত তো ছিল আদালতে ভিড় না হওয়া, মসজিদে ভিড় বেশি হওয়া। কিন্তু মসজিদে তো কোনো ভিড় পাওয়া যায় না। উচিত তো ছিল এই উম্মতের মসজিদে বেশি ভিড় করবে, কেননা যে প্রথম রাকাতে আগে যাবে চাবিটা তার আগে মিলবে। আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে মসজিদে, শুধু নামাজের জন্য তো ডাকে না। নাইলে এই মাদ্রাসায় কেন পড়াইতো? মক্তবের তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাহ সালাহ, জান্নাতের চাবি কি? কি? নামাজে তো নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। মনে উঠলো এই জন্য বলতেছি আপনাদেরকে, শুধু আমরা চিৎকার দিতেছি, চিৎকার, যে মুসলমানের দুরবস্থা বয়ান করি আর খালি চিৎকার দেই, ঠিক না? কেন দুরবস্থা হলো? আপনি ফিলিস্তিন বলেন, আমার তো যুগ বিয়োগে মিলে না, আমার হুজুররা মিলায়া দেখ, আমার তো যুগ বিয়োগে মিলে না। আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন দেখছি, হুজুররা তো মিডিয়া দেখছে, আমি তো পাড়ায় পাড়ায় দেখছি, গলি গলি ঘুরা ঘুরা দেখছি, জমিনের ভিতরে আঙ্গুল ঢুকায়া দেখছি। আমার তো যুগ বিয়োগে মিলে না যে যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে ওইখানে বুম পড়ে তো পড়ে কি করে।
বোম পড়ে তো আল্লাহ করে কি করে? আল্লাহ কি করে? খলিল তো ঘুমাইতেছে। কে কে বলেন, জিজ্ঞেস করেন খলিল কিনা? কোরআন তো বলে ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা। আমাকে বুঝান, খলিল ঘুমাইতেছে, ওইখানে বোম পড়ে কি করে? আমার তো যোগ বিয়োগে মিলে না যে কি করে ওইখানে বোম ফোটে, বোম পড়ে, মিসাইল পড়ে, ওইখানে রক্ত ঝরে কি করে, বাড়িগুলা মাটির সাথে মিশে কি করে? শুধু খলিল তো ঘুমাইতেছে না, একটু দূরেই তো ঈসা আলাইহিস মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। ওয়াদিয়ে মুসাও তো ফিলিস্তিনে। শুধু ওয়াদিয়ে মুসা তো না, সত্তর জন নবীর চিহ্নিত কবর তো ওইখানে। কয়জন? সত্তর জন নবীর চিহ্নিত কবর ওইখানে। এদিক দেখেন, এদিক এদিক, সত্তর জন নবীর চিহ্নিত কবর। মুসলমানের প্রথম কাবা কোথায়? কেবলা কোথায়? বাইতুল মুকাদ্দাস, সেটাও তো ফিলিস্তিনে, ঠিক না? দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বিদায় দেওয়ার জন্য আরশে যখন যাইতেছিলেন, আমাদের দেশেও প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যখন দেশের বাইরে যায় তো সমস্ত দেশের মেইন মেইন হর্তা কর্তা, তিন বাহিনীর প্রধান, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, আনসারের প্রধান, বড় বড় মন্ত্রী সব এয়ারপোর্টে যায় লাইন ধরে দাঁড়ায় ওনাকে বিদায় দেয়। আমাদের নবীজি যখন আরশে যাইতেছিল তো সোয়া লক্ষ নবীরা ওনাকে বাইতুল মুকাদ্দাসে একত্রিত হয়ে বিদায় দিয়েছেন। যান, আমাদের ভাগ্যে তো নাই, আমরা তো যেতে পারবো না ওই পর্যন্ত, শুধু একজনই যেতে পারে, আর কারো যাওয়ার ক্ষমতা নাই। নাইলে জিবরিল আধা রাস্তায় যায় কেন বললো আপনি আগে যান? বলছে আপনি যাবেন না, অনুমতি নাই। দ্বিতীয় আরেকটা কথাও বলছেন, আমার শরীরে ফিটনেস নাই। ফিটনেস, গাড়ির যেরকম ফিটনেস থাকে না, ওয়ার্ক পারমিট ফিটনেস, যে বডি ঠিক আছে এটা রাস্তায় চলতে পারবে। উনি বলছিল আমার শরীরে ফিটনেস নাই, আগে যাওয়া যাবে না।